আসসালামু আলাইকুম বন্ধুরা, Chan Dairy Farm and Vlogs পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আরেকটি ভিডিও করতে যাচ্ছি। ভিডিওটার মানে এই কিসে দেখতে পাচ্ছেন যে আমার গরুটা ব্যথা হইতেছে, বাছুর হওয়ার হবে ইনশাল্লাহ। তো আমি এখন বাছুর হওয়ার আগ মুহূর্তে যে যা কিছু লাগে এই জায়গায় আমি সবকিছু সংগ্রহ করে রেখেছি। এখন আমি এই জায়গায় সবগুলো প্রস্তুত করে রাখবো, সময় মতো এক এক করে আমি সেগুলো কাজে লাগাবো। তো বন্ধুরা আসুন আমার সাথে দেখুন। প্রথমে দড়ি লাগে একটা, এই যে দড়ি আছে। তারপরে লাগে একটুখানি সুতা, নাভি বাঁধার জন্য সুতা, এই দেখুন সুতা আছে। এই একটা লাঠি লাগে, যদি টানা লাগে দড়ি দিয়ে তাহলে এই লাঠিটা লাগে। তারপরে এই জায়গায় যেরকম ন্যাপথল আছে, পটাশ আছে, হ্যাঁ এইগুলো যা যা লাগে, হ্যাঁ এই যে ব্লেড আছে, সবগুলোই এইভাবে সংগ্রহ করে রাখতে হবে, তাহলে সময় মতো সবকিছু পাওয়া যাবে। আর না হলে ওই দৌড়িয়ে দৌড়িয়ে আনা এটা একটা ঝামেলার ব্যাপার। এজন্য আপনাদের যদি যখনই এরকম হবে গরুর ব্যথা উঠবে, আস্তে আস্তে সবগুলো সংগ্রহ করে রাখবেন, তাহলে সবকিছু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতে থাকুন কখন কি করি, সবকিছু আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। বন্ধুরা তো দেখতেই পাচ্ছেন যে গরু শুয়ে রয়েছে, বুঝতেই পারছেন যে কি অবস্থা, সব মিলে ব্যথা উঠেছে এবং খোঁড়াচ্ছে আর কি, আমাদের দেশের ভাষায় বলে খুঁড়াচ্ছে।
অনুরটা
আমার মামি আছে, আমার মা আছে, হ্যাঁ ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যাতে সুস্থ সবলভাবে ইনশাল্লাহ ডেলিভারিটা হয়ে যায়।
ঘুরাই গেছে,
তো বন্ধুরা দেখতে থাকুন কি অবস্থা, আমি এখন আর কথা বলতে পারতেছি না, এখন দেখতে থাকুন শুধু।
তুই গরু ছুট ধরিস মনে ঘুরাও দিয়ে এমনিতে হাত দিয়ে দেখো মাথাটা সুন্দর করে দেখো, দেখো এই দেখো, ঠিক আছে?
আগে মুখ বাইরে, মুখ মুখ বাইরে নাকি দেখ।
হ্যাঁ আছে না, দেখেছো?
হ্যাঁ সুন্দর আছে পজিশন, হুম সুন্দর পজিশন আছে।
এই হলো পজিশন।
হ্যাঁ হ্যাঁ
এই ও চট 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 নিয়ে এসে দুইজন, ওই দুইজন ধরো, আমি চালিয়ে ধরবো, বুঝতে পেরেছো? এই জন্যই ডাকলাম।
মাথা ঠিক আছে তো?
আল্লাহ পাকের সব পরিচয়।
দড়ি লাগবে নাকি না হাত হবে?
আল্লাহ ভরসা, দেখা যাক আগে চেষ্টা করে। বিসমিল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। ওই পাশে মনির, ওই পাশে ঠুক ঠুক করে ঝাঁকি দাও, ঠুক ঠুক।
তুমি খেয়াল করো এদিকে, ভিডিও দিকে।
ঠুক ঠুক করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার,
হ্যাঁ টুক টুক করে বসে পড়ো না কেন?
আল্লাহু
আল্লাহ ভরসা।
আল্লাহ মাশাআল্লাহ, ছেলে মনে হয়েছে,
আমি যা টার্গেট করিলাম তাই হয়েছে।
মানে আইরে বাছুর হয়েছে। এরকম এই এইভাবে
অত কাছে যাচ্ছে কি?
এইগুলো পার এই খুরগুলো সুন্দর করে ছড়িয়ে দিলেই বাছুরটা খুব তাড়াতাড়ি দাঁড়ায় পড়ে,
ভালো হয়, বাছুর বড় হয়, সুস্থ হয়।
তাই না?
হ্যাঁ, বাছুর বড় হয়, এতে বড় হয়।
এই তো, এটা এই এই সবটা ভেঙে দিতে হয়।
এইসব এই যে এই দেখো উঠাই দিচ্ছি সব এরকম সুন্দর করে এরকম করে
হুম,
নাভি কি জানি কাটা দেয়
উঠাই দিলি ও উঠলো গেলে
সরিয়ে দিচ্ছে।
এই বন্ধুরা সুন্দর করে মুছে দিতে হবে। রূপা এই নিয়ে আসো, বেলেস নিয়ে আসো আর ওই তেনাটা নিয়ে আসো, নাভিটা কেটে বেঁধে দিই নাকি?
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এই সুতো দিয়ে আমি এখন নাভিটা বেঁধে দেবো।
দিয়েছি। ওর দেয়া মাহফুজের দিয়ে দুজনের দিয়ে দিয়ালাম, বাইন্দে দিতে হবে, নাভিটা বাইন্দে দিতে হবে।
হিসেব দিয়ে দিলাম যাতে জীবাণু মুক্ত থাকে। তো বন্ধুরা আমি এই এক মগ গরম পানি নিয়েছি, এখন পালানটা সুন্দর করে আমি ধুয়ে তারপর দুধ দোয়ে তারপর বাছুরে খাওয়াবো। এই এখনো এখনো ধরেন এই কেবল দশ মিনিট মতো হয়েছে ওটা বিয়াইছে। এখনই আমরা দুধ খাওয়ানোর চেষ্টা করবো, যত দ্রুত খাওয়ানো যায় তত ভালো হয়। বন্ধুরা এই দেখুন শাল দুধ, যার কয় এর কয় হলো ওষুধ, শাল দুধ মানে বাছুরের জন্য খুবই উপকারিতা। তো বন্ধুরা আমি এখন সিরিঞ্জ নিয়ে নিয়েছি আর এই শাল দুধটা দোয়াইছি। আমি আস্তে আস্তে করে বাছুরের খাওয়াই দেবো। এটা যত তাড়াতাড়ি খাওয়ানো যায় তত বাছুরের জন্য খুবই উপকারিতা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো আস্তে আস্তে করে এই আস্তে আস্তে করে খাচ্ছে, বেশি একবারে দেওয়া যাবে না, ছোট বাছুর তো অল্প অল্প করে খাবে। আর ইয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটা মাথা বেরিয়ে গেল।
নিপিল দিয়ে টানা শিখে।
ওতে নরম মুখ কোথা খালি লাগছে।
হ্যাঁ, এটি গোতা লাগবে।
আমার ফিডারও আছে বন্ধুরা, তো এখন আমি ফিডার দিয়ে ওরা আসলে সিরিঞ্জ দিয়ে খাওয়াই হচ্ছে না, ও এখন খুবই খাওয়ার চেষ্টা করতেছে।
ওই যে কাদার মধ্যে
আমার তাহলে আমার ফিডারটা নিয়ে এসে। তো বন্ধুরা আমি এখন এক বালতি গরম পানি নিয়েছি, উমা উমা গরম পানি, মানে খুব বেশি গরম পানি না।
আর বেচবো কনে আমরা আমরা কি নিয়ে যাচ্ছি?
এর সাথে একটু ভুসি আছে, তারপর লবণ আছে, তারপর ডিসিপি পাউডার আছে, আর অ্যাভাইলার ফোর, যেটা আপনার হলো কাজ করবে। যেহেতু গরুটা বিয়া এসে কেবল, ওর একটা এনার্জি দরকার, এনার্জি লো হয়ে গেছে, সেই এনার্জি আমি ঘাটতিটা পূরণ করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন বন্ধুরা।
এইসব গরু যে বানায় না, ওই যারা কিনে বানায় তাকে লস হয়। তাদের ওই পালের গরু বাছুর যাকে হয় তারা ওই কমে বেচবে, তাতে তাকে লস।
হুম, এক দেড় লাখে লিখে দিলি গেল।
এই বন্ধুরা, ও এক চুমুকেই খেয়ে ফেলে দেবে, কারণ ওর পানির পিপাসা আছে, ওর অনেক এনার্জি লো হয়েছে, সে এনার্জিটা পূরণ করবে ইনশাল্লাহ। বন্ধুরা এই আমি ছাঁকনি দিয়ে এখন ঠেকে নেবো, দুধটা দোয়াই নিয়ে আসছি এই ফিডার। তো বন্ধুরা এখন আমি মুটকি লাগাই বাছুরের মুখে দিয়ে দেখি কি করে। এই শুরু হয়ে গেছে।
মনে হচ্ছে আমার মার দিচ্ছে।
এই বন্ধুরা দেখুন, মনে হচ্ছে একেবারে ওর মার দুধও খাচ্ছে, পালানে মুখ দিয়ে খাচ্ছে। এই শাল দুধটা খুবই উপকারিতা এবং শক্তিশালী, এজন্য হওয়ার আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে এই শাল দুধটা পর্যাপ্ত পরিমাণে ও যতটুকু খাতে পারে খাওয়াতে হবে, তবে এক্সেস বেশি না। হ্যাঁ, এইরকম ভাবে খাওয়াইলে ও খুব সুন্দর গ্রোথ পেয়ে যাবে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো বন্ধুরা আমরা প্রত্যেকটা পদক্ষেপ আপনাদের সাথে শেয়ার করব। আমার এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, আর আমরা যেগুলো কিছু শিক্ষণীয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাবে।
ছোট তাবু তো বাড়িয়ে যাচ্ছে এক বোটের মতো।
আল্লাহ হাফেজ।